নিম্নচাপ সরলেও এখনও জলের তলায় Jhargram জেলার বেশ কিছু এলাকা। ভৈরব বাঁকি নদীর নিশ্চিন্তপুর কজওয়ে এবং তারাফেনী নদীর ঢোলভাঙা এবং অ্যান্টেলা কজওয়ের ওপর দিয়ে এখনও বয়ে চলেছে জল। জলমগ্ন ভৈরব বাঁকি এবং তারাফেনী নদী তীরবর্তী এলাকাগুলিও। প্রশাসনের পক্ষ থেকে বারবার মাইকিং করা হচ্ছে নদী তীরবর্তী এলাকাগুলিতে। অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে ক্ষতির সম্মুখীন হয়েছেন জেলার কৃষকরা। বেগুন, কুন্দরি উচ্ছে, পটল, ঝিঙে সহ অন্যান্য সবজিও ব্যাপক ক্ষতি হয়েছে। ব্যাপক আর্থিক ক্ষতির আশঙ্কা করছেন সবজি চাষিরা। পুজোর সময় ফসলের ভালো দামের আশা করেছিলেন কৃষকরা, কিন্তু এই অতিবৃষ্টিতে একেবারে সব মাটি।
হয়েছিল মোটামুটি খুব ভালোই এবং আমাদের তারাফেনী ভৈরববাঁকি মধ্যস্থলে বসবাস তো এবং বানের জল উঠে যায়। দুটো নদী একসাথে যৌথ হয়ে যাওয়ার পরে নদীর জলটা খুব বেড়ে ওঠে। বেড়ে ওঠার পরে অন্তত দুটি ঘর নষ্ট হয়ে যায় এবং আংশিক কিছু ঘর ভেঙে যায়, মানে হালকা ধরনের দেওয়ালগুলো নষ্ট হয়ে যায়। ঠিক আছে, থাকার মতো তাদের একটু অসুবিধা হয়, কিন্তু তার জন্য সরকারের এখানে আবেদন আমরা জানাচ্ছি যেন কিছু সাহায্য পায়। এবং দুটি ঘর একবারে পুরো নষ্ট হয়ে গেছে, থাকার মতো আশ্রয় নেই।
মানে বাড়িগুলো কি ভেঙে গেছে?
হ্যাঁ, বাড়িগুলো ভেঙে গেছে, বাড়িগুলো রান্না বান্না কিছুই করা যাচ্ছে না, থাকার এবং আশ্রয় নেই। তারা ওই স্কুলেতে থাকে। এবছর একটু বাড়ি হালকা বৃষ্টিতে ভাঙা ছিল, সেটা এবছর ঘূর্ণিঝড়ে তাকে তুলে নিয়ে ফেলে দিয়েছে।
মানে নিম্নচাপের বৃষ্টির ফলে আর কি।
হ্যাঁ, নিম্নচাপের বৃষ্টি ওইটাতে ভেঙে ফেলেছে, ওটা একদম থাকা যাচ্ছে না বাড়ির লোক। তাদেরকে স্কুলে রাখার জন্য মোটামুটি আমরা চেষ্টা করেছি।
অতিরিক্ত বৃষ্টির কারণে ভৈরব বাঁকি ও তারাফেনী নদীর মিলন এলাকায় এখনও পর্যন্ত জলমগ্ন। স্থানীয়রা জানিয়েছেন, মঙ্গলবার জলের পরিমাণ না বাড়লেও বুধবার সকাল থেকে জলের পরিমাণ বাড়তে থাকে, যার ফলে ব্যাহত Jhargram বাঁকুড়া যোগাযোগ।
সবটাই পড়ে গেল, থাকা যাচ্ছে না কিছুতেই।
কি করে পড়লো?
ঝড়ে জল ঝড়
হয়েছে।
জল ঝড় হচ্ছে 6-7 দিন পুরা, থাকতে সময় নেই। এক ফোঁটা দেখতে পাচ্ছ তো, এখান সেখান দাঁড়িয়ে আছে। হ্যাঁ, এই বৃষ্টিটাই বেশি পড়লো, এতদিন খুব কম কম পড়েছিল।
অপরদিকে বিনপুরের ঢোলভাঙা, করাসাই, বাসাঝুড়ি, লালগড়ের নিশ্চিন্তপুর, নন্দলালপুর, রণগুয়া সহ বেশ কয়েকটি গ্রামের মানুষের Jhargram এবং বাঁকুড়া দুই প্রান্তের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন। এছাড়াও অতিরিক্ত বৃষ্টির কারণে এইসব এলাকার বেশ কিছু বাড়িতে ফাটল দেখা দিয়েছে। জানা গিয়েছে, ঝাড়খণ্ডে প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ায় দুর্গাপুর ব্যারেজ থেকে বিশাল পরিমাণে জল ছাড়া হয়, সেই জন্যই দুরবস্থার সৃষ্টি হয়েছে বাংলার বিভিন্ন জেলায়। অরূপ ঘোষের রিপোর্ট, Onkar Bangla.